আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ সোমবার এবং স্পেশালি আমাদের এই মুহূর্তে আছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে। আমি আজকের এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের এই বড় শোরুমটার মধ্যে আপনারা কী কী কালেকশন পাবেন। যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে এবং অনেকে পূজার কেনাকাটা করবেন, তো আমাদের এই শোরুমটার মধ্যে শাড়ি, লেহেঙ্গা, এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন আপনারা। এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে কাতানের, মানে এটা হচ্ছে কাতানের সাইড, এখানে সব ধরনের কাতান পাবেন। এবং তানাবানা শাড়ি কিন্তু থাকবে আমাদের এখানে। সাদা লালে, যারা পূজার জন্য স্পেশালি সাদা লালের কালেকশন চান, পূজার জন্য কিন্তু স্পেশালি সাদা লালের শাড়ি কালেকশনগুলো আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন। তানাবানা শাড়ি থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে, প্রচুর পরিমাণে কালেকশন। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা শাড়ির জগতে সব ধরনের কালেকশনে পাবেন, সব ধরনের। এখানে কাতানের কালেকশন থাকবে যেটা 1000 টাকা অফারে, সব ধরনের কালেকশন আছে। এখানে খাদ্য শাড়ি থাকবে, কাঞ্জিবরম শাড়ি থাকবে এবং মিনাকারি খাদ্য শাড়ি থাকবে, প্লাস হচ্ছে মেঘদূত কাতান থাকবে। এখানে দেখেন, এখানে পিওরের কালেকশনগুলো পাবেন। যারা পিওরের খাদ্য শাড়ি বা কোটা শাড়ি যারা চান, একটু ডিজাইনার শাড়ি যারা চান, এই টাইপের কোটা শাড়ি কালেকশনগুলো, এগুলো কিন্তু সব পিওরের, এগুলো হচ্ছে পিওরের কালেকশন। এই শাড়িগুলো ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং এই পাশটার মধ্যে জিমিচু ফ্যাব্রিকের শাড়িগুলো পাবেন, জিমিচু ফ্যাব্রিকের, মসলিনের, প্লাস হচ্ছে খাদ্য। আমরা খাদ্যের মধ্যে অফার দিচ্ছি, যেগুলো 8000 10,000 টাকার খাদ্য 5500 টাকা থাকবে খাদ্যগুলা। এই যে এখানে সব ডিজাইনের শাড়িগুলো পাবেন। যারা এই শাড়িগুলো নিতে চান যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এই পাশটার মধ্যে সব ধরনের গর্জেস পাড়ি শাড়ি পাবেন, পাড়ি এবং ডিজাইনার পাড়ি শাড়ি পাবেন, মসলিনের পাড়ি শাড়ি পাবেন, ব্রাইডালের সব ধরনের কালেকশন থাকবে। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে, প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন থাকবে। যারা বিয়ের বেনারসি নেবেন, একটা রিজনেবল প্রাইসে বেনারসি নেবেন, আমাদের কিন্তু বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা থেকে। 3000 টাকা থেকে আপনারা সব রেঞ্জের বেনারসি পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই একটা শোরুমের মধ্যে কিন্তু আপনারা লেহেঙ্গার কালেকশনও পাবেন। আমাদের এই পাশটার মধ্যে কিন্তু লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য। যারা ডিজাইনার লেহেঙ্গা চান, যে একটু ডিফারেন্ট টাইপের, একটু ডিজাইনের এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি লেহেঙ্গা যারা নেবেন, আমাদের এই পাশটার মধ্যে কিন্তু লেহেঙ্গার কালেকশন পাবেন। প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে। ইভেন আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে 1500 টাকা থেকে। 1500 টাকা থেকে সব রেঞ্জের লেহেঙ্গা পাবেন আমাদের শোরুমের মধ্যে। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, সেটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। যারা একটু ব্রাইডালের ডিফারেন্ট টাইপের যারা লেহেঙ্গা চান, আমাদের এই শোরুমের মধ্যে আসতে পারবেন। এইগুলো দেখেন, এগুলো হচ্ছে ভেলভেটের মধ্যে। যারা একটু ডিজাইনার লেহেঙ্গা চান, যে একটু কম প্রাইসের মধ্যে ভালো মানের লেহেঙ্গা পরবেন, ডিজাইনার লেহেঙ্গা পরবেন, এই লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণের, প্রচুর পরিমাণের।
এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা কিন্তু
এটা অলরেডি সোল্ড হয়ে গেছে ইনশাল্লাহ। এই লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন প্রচুর পরিমাণে। এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিজাইনার লেহেঙ্গা। যারা একটু ডিজাইনার গুজরাটি লেহেঙ্গা পরতে চান, রাজস্থানি লেহেঙ্গা পরতে চান একটু কম প্রাইসের মধ্যে, এই লেহেঙ্গাগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো প্রচুর পরিমাণে লেহেঙ্গা আমাদের শোরুমে আসতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এবং প্রত্যেকটা শোরুমে আপনারা সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।